আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগের ছেলেরা রীতিমতো এখানে চলে এসছে এবং কোটা বিরোধীরা ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। মূলত ছাত্রলীগের হামলা। এদিকে যদি দেখি চৌরাস মোড়ের ঘটনা, ছাত্রলীগ আসছে, ছাত্রলীগ হামলা, ছাত্রলীগের ছেলেরা লাঠি হাতে করে আসছে এবং ছাত্রলীগের ছেলেরা লাঠি হাতে করে এদিকে আসছে। ইট পাটকেল নিক্ষেপ শুরু হয়ে গেছে কোটা বিরোধীদের সাথে। বেশ দূরত্বের অবস্থান, মাঝখানে পুলিশ আছে, মাঝখানে পুলিশ আছে, তারপরে বেশ দূরত্ব। ককটেল বিস্ফোরণ করলো কিন্তু কোটা বিরোধীরা, ককটেল বিস্ফোরণ করলো কিন্তু কোটা বিরোধীরা, ককটেল বিস্ফোরণ করলো কোটা বিরোধীরা। ওখান থেকে পুলিশ, এদিকে একদিকে ছাত্রলীগ, আরেকদিকে কোটা বিরোধীরা, আর মাঝখানে পুলিশ। এদিকে দোকানপাট বন্ধ হচ্ছে, দেখছেন। কোটা বিরোধীরা চৌরাস মোড় মূলত ছত্রভঙ্গ হয়ে গেছে। অল্প কিছু ছেলে দাঁড়িয়ে রয়েছে, বাকিরা কিন্তু আসলে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। আর এইদিকে যদি আমরা দেখাই আপনাদের, এদিকে যদি আমরা দেখাই তাহলে দেখেন যে ইট পাটকেল নিক্ষেপ করছে ছাত্রলীগের ছেলেরা। ককটেল বিস্ফোরণ হলো, ককটেল বিস্ফোরণ শব্দ শুনলেন। প্রচুর পরিমাণে ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। ওই দিক থেকে আবার ওই দিক থেকে কোটা বিরোধীরা কিন্তু আসলে এবার আবার কোটা বিরোধীরা কিন্তু মারামারির প্রস্তুতি নিয়ে আসছে। কোটা বিরোধীরা আগাচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। কোটা বিরোধীরা কিন্তু অলরেডি চলে এসছে এবং ছাত্রলীগের ওপর হামলা করেছে। ছাত্রলীগের ওপর কোটা বিরোধীরা হামলা করেছে এবং ছাত্রলীগের ওপরে যে কোটা বিরোধীরা যে হামলা করেছে, হামলা কিন্তু ছাত্রলীগ কিন্তু আসলে পালাচ্ছে। যদি আমরা দেখি ছাত্রলীগের ছেলেরা পালাচ্ছে, ছাত্রলীগের ছেলেরা পালাচ্ছে, হ্যাঁ, ছাত্রলীগের ছেলেরা পালাচ্ছে। এই যে কোটা বিরোধীরা দেখেন হাতে ইট পাটকেল নিয়ে এরা কিন্তু এগোচ্ছে। হ্যাঁ, ছাত্রলীগের ধাওয়া খেয়ে কিন্তু কোটা বিরোধীরা পালাচ্ছে। না না সরি, এদিকে এরা কোটা বিরোধী, এরা কোটা বিরোধীরা ছাত্রলীগকে ধাওয়া করেছে এবং ছাত্রলীগ কিন্তু আসলে পালাইছে। হ্যাঁ, ছাত্রলীগ কিন্তু পালাইছে, ছাত্রলীগ পালাইছে, ছাত্রলীগ কিন্তু পালাইছে। একদম পুরোপুরি কোটা বিরোধীরা এখন এখানে অবস্থান করছে। পুলিশ কিন্তু চুপচাপ আছে, পুলিশ কিন্তু চুপচাপ আছে, পুলিশের কিন্তু মুভমেন্ট নাই।
গাড়িগুলো এখান থেকে নিরাপদ স্থানে চলে যাচ্ছে। কোটা বিরোধীরা ধাওয়া খেয়ে কিন্তু আসলে ছাত্রলীগ পিছিয়ে গিয়েছে। এখন এই মাঠের মানে এটা চৌরাস মোড় থেকে শুরু করে এদিকে ফুলতলা মোড় পর্যন্ত শুধু কোটা বিরোধীদের অবস্থান এবং পুরো জায়গা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত করেছিল। কিছুক্ষণ আগে প্রচুর ইটপাটকেল নিক্ষেপ করেছে, ককটেল নিক্ষেপ করেছে। কোটা বিরোধী আন্দোলনে আসলে কোটা বিরোধী আন্দোলনকারীদের মধ্যে অনেক মেয়ে রয়েছে। মেয়েরা আসলে নিরাপদ স্থানে ছিল এবং পিছনের দিকে মেয়েরা ছিল এবং কোটা বিরোধীরা প্রথমে কিন্তু আসলে পালিয়েছিল। আমরা ওপর থেকে যেটা দেখলাম, কোটা বিরোধীরা প্রথম দিকে পিছনে সরলেও পরবর্তী সময়ে তারা কিন্তু আবার সামনের দিকে অগ্রসর হয়েছে এবং প্রস্তুতি নিয়েই অগ্রসর হয়েছে। কয়েক মিনিটের ব্যবধানে তারা কিন্তু প্রস্তুতি নিয়ে আবার অগ্রসর হয়েছে এবং সামনের দিকে এসে ছাত্রলীগের ওপর ধাওয়া করেছে, ছাত্রলীগ পালিয়েছে। এখন আসলে মাঠে ছাত্রলীগ নেই, এখন এই কোটা বিরোধীরা অবস্থান করছে। তবে ছাত্রলীগ কিন্তু বেশ জোরে সোরে এসেছিল, তারা অনেক প্রস্তুতি নিয়ে এসেছিল, তাদের হাতে অনেকগুলো লাঠি ছিল, তারা অনেকগুলো মোটরসাইকেলে করে এসেছিল। কিন্তু কোটা বিরোধী সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে আসলে ছাত্রলীগ দাঁড়াতে পারেনি। আর মূল ব্যাপার যেটা, কোটা বিরোধী আন্দোলন যারা করছে মানুষ ম্যাক্সিমামই ছোট মানুষ, আর এই ছোট মানুষের কারণেই এই ছোটদের মানে এদের অতিরিক্ত সাহস দেখানো যাচ্ছে যে অতিরিক্ত সাহস দেখাচ্ছে।